হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। puttulika চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো সকালবেলা উঠে কিন্তু আমার মোটামুটি সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তার আগে বলে দিচ্ছি, আমার মারা যে আমার মেয়ের জন্মদিনে এসেছিলো, এটা হলো তার পরের দিন সকালের কিন্তু ভিডিওটা। তো আমার এডিট করতে আর কি একটু দেরি হয়ে গেছে, শরীরটা খুব খারাপ ছিল সেই কারণে এডিটটা করা হয়নি, সেই জন্য আমার ভিডিওগুলো ছাড়তে একটু দেরি হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তো আমি তাই জন্য তোমাদেরকে বলে দিলাম। তো আমি তো সকালবেলা উঠে বাড়ির সমস্ত কাজকর্ম করে নিয়েছি, ব্রাশও করে নিলাম, তোমরা দেখতে পেলে। আর মাও কিন্তু উঠে পড়েছে, মা কিন্তু ঘরে উঠে ব্যায়াম করছে। তো আমি এখানে দেখো সবার জন্য কিন্তু চা বসিয়ে দিয়েছি। আর মা বলেছে মা কিন্তু দুধ চা খাবে না, মা বাড়িতেও কিন্তু দুধ চা খায় না আর চিনি ছাড়া চা খায়। তো সেই জন্য দেখো মায়ের জন্য আমি আগেই কিন্তু লাল চা করে নামিয়ে নিয়েছি। বন্ধুরা সবাইয়ের কিন্তু চাটা খাওয়া হয়ে গেছে সকালে। আর মাম্মাকেও দেখো আমি কমপ্ল্যান খাইয়ে, আজকে তো রবিবার, তো মাম্মা চলে যাচ্ছে নাচের ক্লাসে।
বাবু ভালো করে ছাতাটা দিয়ে দিবি অহনার মায়ের কাছে, অহনার মায়ের কাছে দিবি।
তো আমার শরীরটা একদমই ভালো নেই, সেই জন্য ওর বাবাকে বললাম একটু গিয়ে তুমি দিয়ে আসো ওকে, আর যখন ছুটি হবে ওকে নিয়ে আসবে, আজকে আমি যেতে পারবো না। তো সেই জন্য মাম্মা আজকে একা একা চলে গেল। আর আমার বোনকে নিয়ে দেখো আমি চলে এসেছি পুকুর পাড়ে। তো আমার বাপের বাড়ির ওদিকে কোনো পুকুর নেই, ছোটোবেলায় একটা পুকুর ছিল, কিন্তু সেটা এখন বুঝিয়ে ভর্তি করে দিয়ে ওখানে ফ্ল্যাট হয়ে গেছে, তো পুকুরটা আর নেই। তো এখানে এসছে, তো বোন এখন এখানে রিলস বানাচ্ছে। তো আমি ফোনটা ধরে দিচ্ছি। আর এখন আমার শাশুড়ি মা বললো যে শুক্তো বানাবে, তো দোকান থেকে বড়ি এনে দিতে, তো আমি বড়ি এনে দিলাম।
এই যে বড়ি কিনে নিয়ে এসেছি, শ্যাম্পু কিনে নিয়ে এসেছি। আর এখানে দুই সুন্দরী দেখো বাসন মাজছে।
তার মধ্যেই দেখছি দেখো দুজনকে টিফিন খেতে দিয়ে গেছিলাম, টিফিন খেতে দিতে দিয়ে গেছিলাম, এসে দেখছি দুজনা বাসন মাজতে ঘাটে আবার চলে এসছে।
ওই তাকাবি তুই লজ্জা পাচ্ছিস? ওই এই এদিকে তাকা, ওই সুন্দরীরা। বাবা এ তো এক, ও ঘুরলে ও ঘুরে যাচ্ছে, ও ঘুরলে ও ঘুরে যাচ্ছে।
মাছের ঝোল তো বাটা হয়ে গেছে।
তুই চ চল তাহলে আমি খেয়ে নি মুড়িটা। এই মুড়িটা খেয়ে নিন আপনি, আমি খাবো না।
হুম,
খিচুড়িটা তো ভালোই আছে নাকি বলেছে?
খিচুড়িটা বাবা খেয়ে নেবে কোনো, বাবা তো এখন বাবা বাগানে কাজ করছে।
বাবা কি বাসি জিনিস খায়?
তো সুন্দর সুন্দর ফুলগুলো আমি তুলিনি কেন?
আমি বলছি কি, এতটা মাছের ঝাল, মাছ গামলিটা নিয়ে এলে ভালো হয় তো।
ফুলগুলো দেখ কি সুন্দর সুন্দর।
এই গামলি এই
চ্যাটা মতন আছে না, না স্টিলের।
ও এই তো, এই তো,
তো এখানেই আছে,
ও তো ধরবে না অত মাছ, অত তরকারি, ওটা ধরবেও না।
এই তো। কে বলেছে ধরবে না?
হয়ে যাবে, অনেকটাই হবে,
গামলির থেকে এ বেশি গর্ত।
এটা ধরবে না। এবার এতটা মাছ, এতটা তরকারি, 7-8 জনের, সেই এরকম চ্যাটা গামলি যেটা আচার রাখা ওইরকম গামলি,
কেউ এত খাবে না, সব একটু একটুই খাবে।
হয়ে যাবে কিন্তু এতে।
মাছটাই গামলি হচ্ছে। দেখ হিসাব করো, মাছটাই গামলি হতে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসি। ধর
এবার তাহলে একটু জুস থাকবে, আলু থাকবে। এরকম চ্যাটা গামলি আমাদের আছে।
এর থেকে বড়।
তাতে দেখতে।
কথা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি সবাই মিলে। এই যে বাসন মেজে নিয়ে চলে এসছে সবাই।
আমাকে রোগা লাগছে কেন আমি তো ভাবছি, এত রোগা আমি না রে ভাই।
তুই আমার বাড়িতে এসে রোগা।
আর সবাই দেখো সুন্দরী, আর আমি একটা পেতনি।
এখানে সবাই ল্যাট খাচ্ছে এখন, ওই দুপুরে 1:30টার মতন বাজে। এই যে এই পাগল ছেলে কি সব দেখছে, আমার মা তো শুয়ে আছে,
চিতাবাঘ, হ্যাঁ ওটা চিতাবাঘ, হ্যাঁ ওটা চিতাবাঘ।
এই একজন ফোন ঘাটছে, আর আমি এখানে গোপু সোনার ভাত নিয়ে চলে এসেছি, নিরামিষ ভোজি।
হ্যাঁ
এখানে আছে পেঁপে সেদ্ধ, কলা সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আলু সিদ্ধ আর ডাল সেদ্ধ দিয়ে ভাত আর ঘি দিয়ে দিয়েছি, আর আছে সঙ্গে বেগুন ভাজা আর শুক্তো অল্প করে দিয়েছি।
এই গোপা, তুই একা খাবি না, আমি রেখে দেবো। কেন এই গানটা পাচ্ছি না রে। কোন গানটা? গোলেমালে বল। আমারটাই জানাও তো, ওতে তো পাচ্ছি রে ভগবান।
তো গোপুর খাওয়া হয়ে গেলে আমরা খাবো।
তাহলে ডাউনলোড করলে আসছে না এই গানটা। কিসে?
আমাদের দুপুরে যা যা রান্না হয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা আছে দেখো শুক্তো হয়েছে, শুক্তো, আর এতে আছে ডাল, মুসুর ডাল, আর এতে আছে বেগুন ভাজা। তো এগুলো নিরামিষ খাবে ওরা, গোপুরা, তো সেই জন্য আলাদা করে রেখেছি। আর এখানে দেখো মাছের ঝাল হয়েছে, মানে ঝাল ঝোল দুটোই বলতে পারো, বড়ি দিয়ে এক গামলা ভরে ভরে। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু।
এখন আমি চলে এসেছি। দেখো আমি সকালে যেই কাপড়গুলো আর কি রোদে শুকোতে দিয়েছিলাম সেগুলো মানে শুকিয়ে পুরো পাঁপড় হয়ে গেছে। গল্প করতে করতে তো ভুলেই গেছিলাম, তো মনে পড়লো চট করে নিয়ে চলে যাচ্ছে। আর মাথার উপরে যেন সূর্যটা ভেঙে পড়ছে, আর এখানে ঘরে এসে দেখছি যে এই ভাতটা আমি গপুকে দিয়ে গেছিলাম, তো সেইটা এখন বোন ওকে আগে খাইয়ে দিচ্ছে, কারণ ওকে খাওয়াতে এখন অনেকটা সময় লাগবে। আর বন্ধুরা এখন ওই দুপুর 3টে মতন বাজে, তো মাদেরকে খাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। তো মা অনেক করেই বলছিল আমার পাশে এসে শো, আমার পাশে এসে শো। তো আমার মাথায় কিন্তু একটা জিনিস ছিল, মা আমাকে অনেক দিন আগে, মানে আমি এর আগে যখন বাপের বাড়ি গেছিলাম, তো মা আমাকে বলেছিল তোদের বাড়িতে কি নারকেল ছোপড়া আছে, তাহলে আমাকে একটু দিবি। কারণ আমার মাদের বাড়িতে প্রত্যেক দিনে মানে ধুনো জ্বালানো হয়, মানে দুবেলাই জ্বালানো হয়, তো সেই জন্য ছোপড়াটা একটু বেশি লাগে। আর আগে মা বেহালা দিয়ে কিনে আনতো, সে টিকিয়া বলে ওটা পাওয়া যায় বেহালাতে, তো ওইটা কিনে এনে মা ধুনো জ্বালাতো। তো যবে দিয়ে আমার বিয়ে এখানে হয়েছে মানে, তো আমি কিন্তু মাকে এই ছোপড়াটা দিই, তাহলে আর মাকে টিকিয়া কিনতে হয় না। আর টিকিয়া যেহেতু আমাদের পৈলানে পাওয়া যায় না, আর এমনি ছোপড়া কিনতে গেলে পাওয়া যায়, সেটাও কিন্তু আর কুচোনো কুচোনো না, সেই বড় বড় একটা মানে নারকেল দিয়ে যেরকম ছোপড়া বেরোয় সেরকমই দিয়ে দেয়, বাড়িতে নিয়ে গিয়ে কেটে নিতে হবে তোমাকে। তো সেই জন্য আমি এখানে দেখো মা বলছিল যে আমার পাশে এসে শো, একটু একটু গল্প করি, কিন্তু আমার ওইটুকুও সময় নেই, কারণ মা তো একটু বিকেলবেলা হলেই চলে যাবে। তো তার আগে আমাকে কিন্তু এই কাজগুলো মায়ের জন্যে করে নিতে হবে, সেরে নিতে হবে। তারপরে আমি ভেবেছি যে মারা ঘরে গিয়ে যাতে রান্না না করতে হয় সেগুলো আমি তোমাদেরকে বলছি। তো সেই জন্য আমি ভেবেছি একটু বিকেলবেলা লুচি আর আলুর দম করবো।
বন্ধুরা দেখো আমি ছোপড়াগুলো খুব সুন্দরভাবে ছোট ছোট করে মানে ছোট ছোট সাইজে কুচিয়ে নিয়েছি। আজকে নিজের কাজে নিজেই প্রশংসা করে ফেলছি। আর কাটতে গিয়ে দেখো দু একটা নিচে পড়ে গেছে, আমি রান্নাঘরে বসে বসে কাটছিলাম, তো সেটা আমি পরে গুঁড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার হাতটা একদম লাল টুকটুকে হয়ে গেছে, মনে হচ্ছে যেন কড়া পড়ে যাবে হাতে। তো মায়ের জন্য এইটুকুনি কাজ না করলেও ঠিক মনটা শান্তি পেত না, তো সেই জন্য করলাম। কিন্তু বাবাকে বললে হয়তো বাবা কেটে দিত, কিন্তু আমি বাবাকে বললাম না, বাবাও একটু গিয়ে শুয়েছে। তো আজকে আমার একটা কথা খুব মনে পড়ছে, কারণ বিয়ের আগে কিন্তু এক গ্লাস জল খাওয়ার ইচ্ছা হলেও মায়ের জন্য অপেক্ষা করতাম যে মা কখন জলটা গড়িয়ে দেবে তখন খাবো, গিয়ে আরাম করে খাটে শুয়ে পড়তাম। আর দেখো এখন আমি পুরোপুরি সংসারী। তো এখন ভাবি যে কীভাবে এরমভাবে জীবনটা পাল্টে যায়, মানে একটা মেয়ের বিয়ের পরে। তো নিজেই মানে বুঝতে পারি না কি।
তো বন্ধুরা দেখো আমাকে যেন অনেকটা এখন কাগজ কুড়ুনির মতন লাগছে, কারণ ওই যে ছোপড়াগুলো কেটেছিলাম তো সেইগুলোকেও তো প্যাকেটে ঢোকাতে হবে বলো। তো আমি দেখো দুটো প্যাকেট আমি মানে খুঁজে নিয়ে চলে এসেছি। মায়ের কিন্তু এত ছোপড়া লাগবে না, মা দেখে অবশ্যই বলবে আমাকে যে এত ছোপড়া আমি কি করব, কিন্তু তবুও কিন্তু বোন এসছে মায়ের সঙ্গে, মানে বোনরা এসছে আর কি, তো ওরা ঠিকঠাকভাবে নিয়ে চলে যেতে পারবে। তো মা একা এলে হয়তো এতটা নিয়ে যেতে পারতো না, সেই জন্য আমি বেশি করে কেটে দিয়েছি। আর আমার মানে সেই সকাল দিয়ে যেই নাইটিটা পরেছি সেই নাইটিটাই আমি পরে আছি, আর এত ঘাম হয়েছে, ঘামেতে পুরো আমার গা পুরো ভিজে গেছে। তো আমি ভাবলাম যে এখন আমি আর চান করব না, একেবারে কিন্তু আমি ওই যে বললাম যে একটু লুচি আলুর দম করবো। আর আমি দেখো রান্নাঘরটা ভালোভাবে ঝাঁট দিয়ে কিন্তু পরিষ্কার করে দিয়েছি, নাহলে সকালবেলা কিন্তু আমি এই রান্নাঘরটা নাতা দিতে আসবো, তখন কিন্তু আমাকে ঝাঁট দিতে গেলে খুব কষ্ট হয়, কারণ সকালবেলা আমার কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়। সেই জন্য এখন দিয়ে আমি এগিয়ে রাখলাম কাজটা। আর এখন দেখো আমি গ্যাসের ঘরে চলে এসেছি, আর এসে দেখো আমি এখানে কিন্তু লুচি ভাজাও হয়ে গেছে আমার অলরেডি। তো এখন আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি।
তো ওই যে ফুলকো ফুলকো লুচি রেডি। আর এখন চলো সঙ্গে করে নিচ্ছি একটু আলুর দম। তো বন্ধুরা, আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ যে আমার মারাও কিন্তু বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এদিকে মাম্মার মনটা একদম খারাপ হয়ে গেছে। আর মানে মাকে বললাম যে মা চা খাবে, তো মা বলল না চা খাবো না, অনেকটা বেলায় ভাত খেয়েছিলাম, আর আমার বোনরা তো চা খায় না। তো এদিকে দেখো দুই সুন্দরী এখন রিলস বানাচ্ছে। তো আমি কথাটা বলেই ভিডিওটা করেছিলাম, কিন্তু ওই যে রিলসের গানটা চলে আসছিলো বলে আমি আবার মানে কথাটা মানে বন্ধ করে আবার কিন্তু আমি ভয়েস করছি। আর সবাইকে দেখো কি সুন্দর লাগছে, আর আমাকে দেখো পুরো যেন পাগলি লাগছে। তো কি করব, আমি এরকমই বন্ধুরা। তো আমাকে তো তোমরা দেখো, আমি যেরকম ঘরে থাকি সাধারণভাবে, তো সেরকম সাধারণভাবেই কিন্তু আমি ভিডিওতে আসতে ভালোবাসি, যেরকম থাকি। অনেকে কিন্তু ভিডিও করার সময় দেখি লিপস্টিক পরে নেয়, কাজল পরে নেয়, তো আমার সেটুকু টাইমও হয় না আমার কাছে, মানে যে আমি পরবো। তো আমি যেরম থাকি সেরকমই তোমাদের সামনে আসতে ভালোবাসি আর চলেও আসি, আর তোমরা আমাকে সেইভাবেই দেখো। তো এই যে মারা চলে এসছে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মাকে বলতে, আর আমার মা এদিকে আমার বরকে ষষ্ঠীর নিমন্ত্রণটাও করে দিয়ে গেল ষষ্ঠীতে যাওয়ার জন্য বলার জন্য। তো এবার মারা বাড়ি যাচ্ছে, মনটা আমারও খারাপ হয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও, আমাকে ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো, যেন আমি আমার লক্ষ্যে একদিন পৌঁছে যেতে পারি। তো চলো বন্ধুরা, আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।